আল্লাহর নবী তিনি যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসার কাজে যখন নিয়োজিত ছিলেন, ব্যবসার দায়িত্বে যখন ছিলেন, তখন তিনি বিভিন্ন দেশে ব্যবসা করতে যাইতেন। শাম, সিরিয়া, ইরাক বিভিন্ন দেশে ব্যবসা করতে যাইতেন। এক পর্যায়ে তিনি ইয়ামেনে ইয়ামেনেও তিনি যেতেন ব্যবসা করতে। এক পর্যায়ে তিনি ইয়ামেন দেশে রওনা হলেন ব্যবসার উদ্দেশ্যে। সেখানে গিয়া তিনি তাঁবু গাটাইলেন। তাঁবু গাটাবার পরে একটা গাছের নিচে বিশ্রাম করলেন। আল্লাহ রাসূলের ওই গাছের নিচে বসলেন। এর বরকতে গাছটা ছিল একটা মরা গাছ, এই গাছটায় ফুলে ফলে ভরে গেল। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওই গাছটার নিচে বসলেন, ওই গাছটা ছিল মরা গাছ, ফুলে ফলে ভরে গেল। ওই দৃশ্য নাস্তুরা নামে এক খ্রিস্টান পাদ্রী, নাস্তুরা নামে এক খ্রিস্টান পাদ্রী ওই দৃশ্য দেখার পরে নবীজির কাছে গিয়া বলল, তোমার নাম কি? তোমার নাম কি? বলল, আমার নাম মুহাম্মদ। নাম শুনে খ্রিস্টান পাদ্রী অবাক হয়ে গেল। সে বলল, আমি ঈসা আলাইহিস সালামের ইনজিল কিতাবে আমি দেখেছি, সেই কিতাবে আমি পড়েছি, তার নাম শুনেছি, তার চেহারার আকৃতি গঠন সব কিছু আমি জেনেছি, তাতে আমি বুঝতে পারলাম ইনি হবে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি চিন্তা করছেন? এটা একটা চিন্তার বিষয়। নবীজি নবুয়তের দায়িত্ব কিন্তু পায় নাই, এর আগেই কিন্তু দেখা যায় তার কার্যক্রমে মানুষ বুঝতে পারছে যে ইনি হবেন আখিরি জমানার পয়গাম্বার। বলেন সুবহানাল্লাহ। খ্রিস্টান পাদ্রীর মুখে ওখানে অনেক লোক ছিল, তারা জিজ্ঞেস করলো, আপনি কেমনে বুঝলেন যে ইনি হবে আখিরি জমানার নবী? আপনি কেমনে বুঝলেন? বলে, আমি কেতাবের ভিতর পড়েছি। একথা শোনার পরে রাসূলের মালামাল তারা আরো বেশি কিরায় করে নিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা অগণিত মুজিজা দান করেছেন। রাসূলের দোয়ার বরকতে দেখা যায় মানুষ চোখে দেখে না, দৃষ্টি শক্তিহীন, রাসূলের দোয়ার বরকতে দেখা যায় সে দৃষ্টি পেয়ে গেল, অর্থাৎ তার চক্ষু ভালো হয়ে গেল।
রাসূলের দোয়ার বরকতে পাগল সুস্থ হয়ে গেল। রাসূলের দোয়ার বরকতে দেখা যায় একদম মুমূর্ষ ব্যক্তি দেখা যায় ভালো হয়ে গেল। আজ দেখা যায় পৃথিবীর সবাই দোয়া করলো, এরকমের কোনো দেখা যায় মুমূর্ষ ব্যক্তি ভালো হয়, সবাই দোয়া করলো হয় না। রাসূলের দোয়ার বরকতে দেখা যায় মরা গাছে ফুল ফুটেছে। পৃথিবীর সবাই দোয়া করলো মরা গাছে ফুল তো ভালো, অথচ দেখা যায় আরো ফুল থাকলো ঝরে পড়ে। রাসূলের দোয়ার বরকতে দেখা যায় কূপের ভিতরে পানি নাই, আল্লাহর নবী দোয়া করেছেন, তার দোয়ার বরকতে দেখা যায় কূপের ভিতরে দেখা যায় কানায় কানায় পানিতে ভরে গেছে। বলেন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা তাকে অসংখ্য মুজিজা দান করেছেন। হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, এক আরবি আল্লাহ রাসূলের কাছে এসে উপস্থিত হয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে এমন কিছু এমন কিছু অকার্যকর, অর্থাৎ এমন কিছু আশ্চর্য জিনিস আমাকে দেখান যা দেখলে পরে আমার ঈমান এবং ইয়াকিন বৃদ্ধি পাবে। এমন কিছু আশ্চর্য জিনিস আপনি আমাকে দেখান যা দেখলে পরে আমার ঈমান এবং ইয়াকিন বৃদ্ধি পাবে। আল্লাহর নবী বলেন, ও আরবি, তুমি কি দেখতে চাও? বলে, ওই যে একটা বৃক্ষ আছে, গাছ, ওই গাছটি পারলে আপনি আপনার কাছে নিয়ে আসেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, তুমি গিয়ে বলো যে মুহাম্মদ ডেকেছে। বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই লোকটা যখন গাছটার কাছে গিয়ে বলল যে মুহাম্মদ তোমাকে ডাকছে, গাছটা একদিকে ঝুঁকে পড়ে অপর পাশের শিকড় উৎপাদিত করে দিল, আবার অপর দিকে ঝুঁকে অন্য পাশের শিকড়গুলি উৎপাদিত করে দিল। এভাবে গাছটা আল্লাহ পাকের কুদরতে হাঁটতে হাঁটতে বিশ্ব নবীর কাছে গিয়া উপস্থিত হয়ে বলল, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ।
লোকটাকে এইবার আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, তুমি আর কি দেখতে চাও? আল্লাহর নবীর কাছে এইবার লোকটা বলল, আমার আর কিছু দেখার দরকার নাই, আমার হয়ে গেছে। আল্লাহর নবী আবার হুকুম করলেন, গাছটা আবার দেখা যায়, ওই গাছটা আবার জায়গায় ফিরে গেল। বলেন সুবহানাল্লাহ। একবার আবু জাহেল হাতের মুঠের ভিতরে কয়েকটা পাথরের কঙ্কর হাতের মুঠের ভিতরে এনে আল্লাহ রাসূলের কাছে উপস্থিত হয়ে বলতে আছে, মুহাম্মদ বলো তো আমার হাতের মুঠের মধ্যে কি? কত বড় বাটপারি! আবু জাহেল আল্লাহ রাসূলের কাছে উপস্থিত হয়ে ছয়টা পাথরের কঙ্কর হাতের মুঠের ভিতরে নিয়ে উপস্থিত হয়ে বলল, মুহাম্মদ বলো তো আমার হাতের মুঠের মধ্যে।